দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার, আর সেখানেই বিস্ফোরণের ঘটনা। জখম হলো একজন। রিফিলিং এর সময় ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণ। বাড়ির ভিতরে একাধিক ফায়ার এক্সটিংগুইজার, সেখানে দেখা যায় ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারও। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, দুর্গাপুরের সিটি সেন্টারে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা, একজন আহত হয়েছেন। কিভাবে জনবসতি এলাকায় বেআইনি ব্যবসা চলছিল সহ একাধিক প্রশ্ন এই ঘটনার পর উঠতে শুরু করেছে। প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত কি প্রতিবেদন তুলে ধরেছেন, নজর রাখবো।
দুর্গাপুর নগর নিগমের 22 নম্বর ওয়ার্ড হচ্ছে একদম হাই প্রোফাইল ওয়ার্ড। এখানকার যিনি পুরমাতা ছিলেন তিনি হচ্ছেন অনিন্দিতা মুখোপাধ্যায়, যিনি বর্তমানে দুর্গাপুর নগর নিগমে প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন। এবং ঠিক তার ওয়ার্ডে যে বাড়ি, সে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে ভয়ঙ্কর অবস্থার মধ্যে এখনো কিন্তু মজুত রয়েছে। গতকাল একটি দুর্ঘটনা ঘটেছে এখানে এবং যে ফায়ার এক্সটিংগুইজার সেটা প্রিফিলিং করতে গিয়ে প্রচন্ড বিস্ফোরণ হয়। বিস্ফোরণে একজন টেকনিশিয়ান গুরুতর জখম হন, তাকে আশঙ্কাজনক অবস্থায় তাকে দুর্গাপুরে এক বেসরকারি হাসপাতালে রাখা হয়েছে। এবং ঠিক বাড়ির পেছনে অর্থাৎ ম্যাক্সমুলার পথ যেটা রয়েছে দুর্গাপুরে সিটি সেন্টারে 5-এর 22 নম্বর যে কোয়ার্টার, সে কোয়ার্টারের ঠিক আবাসনের ঠিক পেছনে আমরা রয়েছি। আবাসনের ঠিক পেছনেই কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে মজুত রাখা রয়েছে এখানে সিলিন্ডার এবং রয়েছে ডোমেস্টিক সিলিন্ডার, রয়েছে বড় সিলিন্ডার। অর্থাৎ এখান থেকে রিফিলিং এর যে মেশিন, মেশিনের ছবি আমরা দেখতে পাচ্ছি যে এখানে রিফিলিং যেভাবে হতো তার যে মেশিন, তার যে যন্ত্রাংশ, সমস্ত কিছু পড়ে রয়েছে এখানে। একদম জনবসতিপূর্ণ এলাকা, শহরের প্রাণকেন্দ্র বলে পরিচিত সিটি সেন্টারের ম্যাক্সমুলার পথ। এবং এই জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে অনুমতি পায় এরা, যারা হচ্ছে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি করছে। বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্নভাবে তাদেরকে বলা হয়েছিল বাড়ির মালিককে বিষয়টা নিয়ে ব্যাপার দেখার জন্য, কিন্তু কোনো তাপ উত্তাপ নেই। এবং এর ফলে কিন্তু যে ঘটনা ঘটে গেল তা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর। এই শব্দে যে ভয়ঙ্কর বিস্ফোরণের তীব্রতা এতটাই জোরে ছিল যে ঠিক তার পাশের বাড়ির কিন্তু জানলার যে কাঁচ, সে কাঁচও কিন্তু ভেঙে যায়। সুতরাং আগামী দিনে প্রশাসনিক নজরদারি কতটা থাকে বা কতটা প্রশাসন সদস্য ভূমিকা নেয়, আর প্রশ্ন হচ্ছে যে কিভাবে প্রশাসনিক নজরদারি এড়িয়ে এই কাজ ঠিক বাড়ির পেছনে 5-এর 22 নম্বরের বাড়ির পেছনে হচ্ছিল, তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান আছে এবং সাধারণ মানুষ কিন্তু কার্যত খুবই ফুটছেন। দুর্গাপুরের সিটি সেন্টার থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta News.
আপনারা দেখলেন ফায়ার এক্সটিংগুইজার যেখানে রাখা রয়েছে সেখানে আবার ডোমেস্টিক সিলিন্ডারও রাখা রয়েছে এবং তারপরেই আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন যে এই ফায়ার এক্সটিংগুইজার রিফিলিং এর কাজ চলছিল এবং সেই সময় হঠাৎই এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং এই ঘটনায় একজন আহত হয়েছেন। তবে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে একটা ঘন জনবসতিপূর্ণ এলাকা, সেখানে কিভাবে এই বেআইনিভাবে কাজ চলছিল। পাশাপাশি প্রশ্ন উঠছে প্রশাসনের নজরে দিয়েই বা কিভাবে এ ধরনের ব্যবসা কিভাবে পেল দুর্গাপুর নগর নিগমের ট্রেড লাইসেন্স। একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এই ঘটনার পর। বিস্ফোরণ ঘিরে একাধিক প্রশ্ন এলাকাবাসীদের মধ্যে। সাধারণ মানুষ এবং কর্মীরা তারা কি বলছেন শোনাবো আপনাদের এই ঘটনার পর।
ভয়ানক ডেঞ্জারাস একটা জিনিস কিন্তু আমাদের পাশের বাড়িতে হচ্ছে। আমি কিন্তু অনেকবার বাড়িওয়ালাকে অনেকবার বলেছি, কিন্তু এরা কোনো কথা শোনে না। এই বাসটা কালকে হয়েছে, এই যেটা সিলিন্ডার ফেটে, কিন্তু তার আগে পর্যন্ত অন্তত 5-7 বার লিক করেছে। আর এর মধ্যে না একটা পাউডার দেওয়া থাকে সাদা, তো একটা ঝাঝালো ভাব থাকতো, চোখ গলা জ্বলতো।
জায়গাটার নামই হলো নন কোম্পানি, আর সেইখানে এইরকম ধরনের একটা অ্যাক্টিভিটি, এটা পুরো বেআইনি। হ্যাঁ, না।
প্রশাসনিক নজরদারি ছিল
যাই হোক, এটা একটা ভুল যে রেসিডেন্সিয়াল এলাকায় এই ধরনের সব করা, এটা চেষ্টা করছি যাতে করে এরকম না হয়। হ্যাঁ, পারমিশন সবই আছে, ফায়ার কোনো পারমিশন দেয় না, এটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন ট্রেড লাইসেন্সের উপরে ডিপেন্ড হয়, জিএসটি হয়।
মানে তাহলে এটাতে কে দেয় হতে পারে, কিন্তু আপনি যখন এই এরকম
ফায়ারের কোনো পারমিশন আমার জানা থাকেনি, বা ওদের সঙ্গে তো আমরা এমনি যুক্ত, কোনো কিছু অসুবিধা হলে ওদেরকেও তো ফায়ার এক্সটিংগুইশার আমরা দিই।
মানে এমসি আপনাকে রেসিডেন্সিয়ালে আপনাকে পারমিশন দিয়েছে কমার্শিয়ালে?
এটা কমার্শিয়াল তো নয়, হ্যাঁ কমার্শিয়াল আমার D14 ম্যাক্সগুলো ছিল, সেটা এখন আমি শিফট করে এনাদের এখানে এসেছি।
হ্যাঁ, সেটার জন্য পারমিশন দিয়েছে আপনাকে এমসি?
হ্যাঁ, ওখানে আছে কোম্পানির নামে।
অ্যাড্রেস পরিবর্তন করার পর দিয়েছে?
না, ওটা আমি আর চেঞ্জ করাইনি, অনেকগুলো ডকুমেন্টেশন চেঞ্জ করতে হয়, তো ওটা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করছি আমি।
ডিএমসি।
হ্যাঁ, ব্যবসা বলতে কমার্শিয়াল হিসাবেই তো যে কোনো অফিস পারপাস করা হয়েছে এটা।
আর এই ঘটনায় আপনাদের শোনাবো রাখি তিওয়ারি, কর্পোরেশনের সদস্য, তিনি কি বলছেন।
আমার মনে হয় না যে ওই অ্যাড্রেসে আমাদের ট্রেড লাইসেন্সটা আছে। যদি না থাকে আমরা নিশ্চয়ই কর্পোরেশন থেকে আজকে চেয়ারপারসনের সাথে কথা বলে কর্পোরেশন থেকে আমরা পাঠাবো লাইসেন্স ডিপার্টমেন্ট থেকে, এবং এটা প্রশাসনের সাথেও কথা বলবো, কারণ এটা প্রশাসনকেও দেখতে হবে আগামী দিন যাতে না হয়। এবং এত জনবসতি এরিয়া, আপনার সিটি সেন্টারের মতন একটা জায়গাতে যে ঘটনাটা হলো, সত্যি একটা বাজে ঘটনা যেটা হয়েছে। শুনলাম যেটা আপনাদের মাধ্যমে যে নাগপুরের লাইসেন্স মালিক যিনি ভাড়া দিয়েছেন, নিশ্চয়ই ওনার সাথে কথা বলবো, কারণ ওনার বাড়ি, উনি কিভাবে এটা জেনে শুনে ভাড়া দিয়েছেন এইভাবে।
যখন প্রশাসনের নজরদারির অভাব, যখন অনুমতি রয়েছে কিনা, বৈধ কিনা এই কাজ, সেই বিষয় নিয়ে যখন প্রশ্ন উঠছিল, তখন আপনাদের শোনাবো পাল্টা কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধী রাজনৈতিক দলগুলিও। বিজেপি সিপিএম এর তরফে কি বলা হচ্ছে শোনাবো।
সিটি সেন্টারের মতন অভিজাত এলাকায় যেখানে দাঁড়িয়ে ফায়ার ডিস্টিংগুইশার রিফিলিং করা হচ্ছে আর তার বিকট শব্দে পার্শ্ববর্তী এলাকার সমস্ত বাড়ির কাঁচ ভাঙা থেকে শুরু করে প্রতিবেশী বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ছেন। এরকম প্রকাশ্যে একটা আভিজাত এলাকায় ঘর ভাড়া দিয়ে কিভাবে এই ধরনের ব্যবসা চলতে পারে এবং আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি এবং দুর্গাপুর নগর নিগম তার ঢিলছোড়া দূরত্বে সেখানে কিভাবে এরকম একটা অবৈধ বিজনেস চলছে। মদত।
দেখুন, এই যে সিটি সেন্টারের মতো ঘটলো, বিষয়টা এরকম নয়। দুর্গাপুর ছাড়া রাজ্যে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, মানুষের প্রাণ পর্যন্ত গেছে, কিন্তু পুলিশ প্রশাসন যে সজাগ ভূমিকা নেওয়া দরকার ছিল, এই পুলিশ প্রশাসন সজাগ ভূমিকা নিতে পারছে না। এবং প্রশাসক মণ্ডলীর সদস্যরাও যারা হচ্ছে দুর্গাপুরের যে এলাকা তার আশেপাশে রয়েছে, তাদের কাছেও খবর থাকছে না। এলাকার মানুষ জানতে পারছে, কিন্তু তাদের সঙ্গে এদের কোনো যোগাযোগ নেই।